সরকারি চাকরি কি নিয়ম আছে যে আপনি আপনার মায়ের ডিউটি পালন করবেন?
ওখানেই।
বাইশ সাল থেকে আজকে প্রায় চার।
না, এটা নিয়ম নাই।
গাজীপুরের সিভিল সার্জন অফিসে দীর্ঘদিন ধরে অনিয়মের মাধ্যমে মায়ের চাকরি মেয়ের বিরুদ্ধে করার অভিযোগ উঠেছে। সরকারি নিয়োগে পরিচ্ছন্ন কর্মী হিসেবে চাকরিতে বহাল ছিলেন জায়েদা আক্তার, কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে তিনি কর্মস্থলে অনুপস্থিত। তার জায়গায় দায়িত্ব পালন করছেন তারই মেয়ে শিল্পী আক্তার।
অফিস হচ্ছে গিয়ে নয়টা থেকে ঠিক সাড়ে তিনটা পর্যন্ত।
অফিস টাইম ছাড়া কি বলবেন
আপনি কি বলতেছিলেন?
আমি আসছিলাম একটা সেবার জন্য,
আপনার?
কোথা থেকে?
টঙ্গীর থেকে আসছিলাম। আচ্ছা, আপনি এই সিভিল সার্জন অফিসে কত বছর চাকরি করেন?
আমি চাকরি করতেছি হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে দুই হাজার বাইশে আসছি।
স্ক্রিন স্ক্রিনটা চালু করো, স্ক্রিন চালু।
তিন বছর ধরে মায়ের বদলে অফিস করছেন শিল্পী, অথচ অফিসের কেউ বিষয়টি গুরুত্ব সহকারে দেখেননি। জানা গেছে, জায়েদা আক্তারকে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বদলি করা হয়েছিল, কিন্তু সেখানে তিনি কখনোই কাজে যোগ দেননি। বরং মায়ের অনুপস্থিতিতে শিল্পী আক্তারই গাজীপুর জেলা সিভিল সার্জন অফিসে পরিচ্ছন্ন কর্মীর কাজ চালিয়ে আসছিলেন।
জায়েদা খাতুন আছে না? জায়েদা খাতুন না, জায়েদা না মনে হয় ওনার।
হ্যাঁ,
উনি কতদিন অফিসে আসেন না?
এটা বড়বাবুরে গিয়ে জিজ্ঞাসা করেন, এটা প্রধান সহকারী।
মানে আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি জানেন কতদিন দেখেন না ওনাকে?
আপনি বড়বাবুরে গিয়ে জিজ্ঞাসা করেন, এটা আমি আমি বলতে পারতেছি না।
আপনি দেখেন নাই, বড় বাবু চোখে বলে না, আপনি তো বলতে পারেন, আপনি তো দেখছেন।
শিল্পী যে ওনার মেয়ে, উনি কতদিন কাজ করেন?
ও তো ডেলি আসে,
প্রতিদিন আসে? আজকে আসে নাই?
মনে হয় আসে না। আইসা সকালে ওই যে একটু কাজ কইরা কোথায় গেছে, তো অসুস্থ প্রেগনেন্ট।
সংশ্লিষ্ট অফিসের কর্মচারীদের মতে, দীর্ঘদিন ধরে জায়েদা আক্তারকে অফিসে দেখা যায়নি এবং তার মেয়ে শিল্পীও ঠিকমতো অফিস করেননি, অথচ সরকারি বেতন ভাতা ঠিকই তুলে নিচ্ছেন।
জায়দা কবে এখানে আইছে তাও জানি না, জায়দা কেন আসে না তাও জানি না। আমি তো দুই হাজার চোদ্দ সালে এসেছি এখানে, আমি তো এখানে, আমি তো তিনতলায় থাকি, রোজার মাস দিয়ে আমি নিচে আইছি।
তার মেয়ে স্যার, তার মেয়ে কতদিন ধরে কাজ করে? শিল্পী শিল্পী কতদিন ধরে কাজ করে?
হ্যাঁ, শিল্পী কতদিন ধরে আছে তা তো জানি না আমি। শিল্পী তো আয়ে যায়, আমি এখন কেমনে কমু বলতে পারি না তো।
সংবাদ প্রকাশের পর বিষয়টি সম্পর্কে জানতে শিল্পী আক্তারের খোঁজ করা হলেও তিনি দুই দিন ধরে অফিসে অনুপস্থিত। মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন,
আপনার চাকরি কি সরকারি চাকরি এটা?
হ্যাঁ, এটা সরকারি চাকরি।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিয়োগ পেয়েছিলেন কিভাবে?
আপনাকে কে ফোন দিতে বলছে, সেটা কোথা থেকে ফোন দিচ্ছেন সেটা বলেন।
আমি সাংবাদিক।
হ্যাঁ, কে ফোন দিতে বলছে আপনাকে?
সাংবাদিককে তো কেউ ফোন দিতে বলে না, আমি আসছি একটা রিপোর্ট করব এই জন্য। আপনি এখানে কিভাবে চাকরি করেন সেটা একটু জানতে আসছি।
আচ্ছা, আপনি কালকে অফিসে আসেন, কিভাবে চাকরি করি কি বিষয় নিয়ে এটা পরে বলবো না। হ্যাঁ
না, কালকে না, আমি ঢাকা থেকে আসছি, আমি চলে যাব।
ঠিক আছে, কালকে আসা লাগবে না, কালকে অফিস টাইমে ফোন দিয়েন। কি জন্য ফোন দিচ্ছেন আমি তো জানি না।
এখন বলা যাবে না?
আপনি কি আহ, আপনার মায়ের চাকরিটা করতেছেন?
স্যার কথা বলবেন।
হ্যাঁ, আমি আমার মায়ের ডিউটি, আমার মা অসুস্থ, আমি আমার মায়ের ডিউটিটাই করছি।
আপনার মা তো শ্রীপুরে পোস্টিং।
ও, বাইশ সাল থেকে করতেছেন না?
হ্যাঁ, এখানে বাইশ সালে করতেছি, আর শ্রীপুরে আমার জয়নিং ওখানেই।
সরকারি চাকরি কি নিয়ম আছে যে আপনি আপনার মায়ের ডিউটি পালন করবেন? বাইশ সাল থেকে আজকে প্রায় চার।
না, এটা নিয়ম নাই।
এ বিষয়ে গাজীপুর জেলা সিভিল সার্জন জানান, ঘটনা জানার পর বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তাদের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমি নতুন জয়েন করেছি, দশ থেকে বোধহয় বারো দিন বারো দিন হয়েছে। শিল্পী নামে চাকরি করে না, একটা মহিলা চাকরি করতো। আমি এসেই শুনলাম যে একটা মহিলা চাকরি করতো, সে হচ্ছে তার মা, সে প্যারালাইজড, সে উঠে বসে কাজ করতে পারে না, সেই জন্য তার মেয়ে কাজ করতেছে। বেশ কিছুদিন আগের থেকেই নাকি কাজ করে, কিন্তু আমি যেহেতু নতুন এসেছি আমি শুনেছি এবং শুনে পরবর্তীভাবে এই ব্যবস্থাটা কি করা যায়, ও আসলে কি চাকরি করতে পারে কি না, বা এই ব্যাপারে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং উনি আমাকে সিদ্ধান্ত দিবে ওর ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়।